নমস্কার বন্ধুরা, Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। সাধারণ আলুর পরোটাটা আমরা সব সময় খাই, কিন্তু তাতে যদি যোগ করা হয় বিটরুটের গুণাগুণ, তবে হয়ে ওঠে স্বাস্থ্যকর এবং আকর্ষণীয়। বিটের চমৎকার লাল রঙের কারণে বাচ্চারাও এটি খুব আগ্রহ নিয়ে খাবে। চলুন তাহলে দেরি না করে আজকের এই বিশেষ পরোটা রেসিপিটা তৈরি করার পদ্ধতিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে কী কী নিয়ে নিয়েছি সেটা দেখিয়ে দিই। সবার প্রথমে আমি এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর নিয়েছি ধনেপাতা কুচি। আর আলুর পুরটা তৈরি করার জন্য নিয়েছি এখানে সিদ্ধ করে গ্রেট করে রাখা আলু, আর নিয়েছি এখানে বিটের রস। মানে বিটের রস বলতে আমি বিট সিদ্ধ করতে যে জলটা ব্যবহার করেছিলাম সেই জলটা কিন্তু আমি এখানে রেখে দিয়েছি। আর নিয়ে নিয়েছি সিদ্ধ করে বেটে রাখা বিট। এখানে একটা কথা বলে দিই, বিট সিদ্ধ করার সময় কিন্তু খুব বেশি জল দেবেন না, এতে কিন্তু বিটের প্রকৃত রঙটা কিন্তু একদমই বেরিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন বিটটা কতটা মিহি করে পেস্ট করে নিয়েছি। যেহেতু সিদ্ধ করে নিয়েছিলাম সেই জন্য কিন্তু কোনো অসুবিধা হয়নি। প্রধান উপকরণগুলো দেখা হয়ে গেছে, চলুন প্রিপারেশনে যাওয়া যাক। এখানে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাপে আমি এখানে নিয়েছি আটা। আমি কিন্তু বিট দুখানা বিট নিয়েছি, দুখানা বিট বেশ ভালো করে সিদ্ধ করে তারপরে ঠান্ডা করে ম্যাশ করে নিয়েছি বা বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে বিট, তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ। মানে পরোটা তৈরি করতে ঠিক যেরকমভাবে আমরা ময়দাটা বা আটাটা মেখে রাখি ঠিক সেরকমভাবেই মাখবো। আর দিয়ে দিচ্ছি জোয়ান, আর একটু সামান্য এখানে তেল দিয়ে বেশ ভালো করে মেখে নেব। আর একটা কথা বলে দিই, আমার এখানে কিন্তু ডোটা প্রিপারেশন করতে বা মাখার সময় আমার কিন্তু কোনো রকমভাবে এক্সট্রা করে জল দিতে হয়নি। অনেক সময় হতে পারে আপনাদের জলের প্রয়োজন পড়তে পারে, সেই জন্য এমনি জল না দিয়ে বিট সিদ্ধ করা জলটা দিলে ভালো হবে, কারণ বিটের একটা গুণাগুণও থাকে জলের মধ্যে, সেটা দিলে বিটের গুণাগুণগুলোও কিন্তু মানে আমাদের পরোটার মধ্যে চলে আসবে। দেখতেই পাচ্ছেন খুব একটা মিষ্টি কালারের এখানে আমাদের ডোটা প্রিপারেশন করা হয়ে গেছে। কালারটা কত সুন্দর মিষ্টি, তাই না? এরপরে ওপর থেকে একটু সামান্য আমি এখানে তেল মাখিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এর ফলে কিন্তু আটার ডোটা খুব সুন্দর একটা মানে নরম ভাব চলে আসবে। এরপরে চলুন যতক্ষণ ওটা রেস্ট হচ্ছে ততক্ষণ আমরা এখানে আলুর পুরটা বানিয়ে নিই। আজকের আলুর পুরটা খুবই সাধারণ উপায়ে বানাবো, যেটা খেতে অসাধারণ লাগবে। যেহেতু আমরা অলরেডি বিটের মানে পরোটা বানাচ্ছি, তো কালারফুল, তার সঙ্গে আবার একটু স্বাদ না হলে হয় না। তাই জন্য আমি এখানে তেল নিয়ে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি ঝালের পরিমাপ বুঝে এখানটায় কাঁচা লঙ্কা কুচি। আপনারা যে পরিমাণে ঝাল খাবেন ঠিক সেই পরিমাণে এখানে এখানে লঙ্কার পরিমাপটা ব্যবহার করবেন। এবার খুব ভালো করে পেঁয়াজ আর লঙ্কাটাকে বেশ হালকা হাতে মিডিয়াম আছে আমি এখানে ভেজে নিচ্ছি, মাঝারি আছে। তারপরে যে একটুখানি পেঁয়াজের রঙটা ধরে আসে সেই পরিমাপে আমি এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। সবার প্রথমে এখানে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি চিলি পাউডার। লঙ্কার গুঁড়োটা কিন্তু সম্পূর্ণ কালারের জন্য ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য এখানে হলুদ গুঁড়ো, আর তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে জোয়ান। জোয়ানটা কিন্তু অবশ্যই দেবেন, যে কোনো পরোটাতে জোয়ানের ফ্লেভারটা কিন্তু অপূর্ব লাগে, সেই জন্য জোয়ানের ফ্লেভারটা দেওয়ার চেষ্টা করবেন। জোয়ান দিয়ে বেশ ভালো করে আমি এখানে মিশিয়ে নেওয়ার পরপরই, যেহেতু আমি এখানে কোনো রকমভাবে জল ব্যবহার করছি না সেই জন্য হালকা করে একটুখানি ভেজে নিয়ে দু তিন সেকেন্ডের জন্য তারপর পরই কিন্তু আমি এখানে সিদ্ধ করে রেখে দেওয়া আলুটা দিয়ে দিচ্ছি, যে আলুটা আমি সিদ্ধ করে ম্যাশ করে রেখে দিয়েছিলাম।
আলুটা দিয়ে বেশ ভালো করে সব মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটা জিনিস আমি এখানে ব্যবহার করছি, যেটা হচ্ছে গরম মশলা গুঁড়ো। আপনার চাইলে গরম মশলা গুঁড়ো স্কিপ করে এখানে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। আমার কাছে যেহেতু আমচুর পাউডারটা এখন অ্যাভেলেবেল নেই, সেজন্য আমি গরম মশলা গুঁড়ো দিচ্ছি। গরম মশলা গুঁড়ো দিয়ে খুব ভালো করে আমি এখানে আলুর সঙ্গে সব কিছুকে বেশ ভালো করে একটু মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে নামানোর আগে কিন্তু আমি এখানে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতার ফ্লেভারটা কিন্তু একটা ফ্রেশনেস নিয়ে আসে, আর এটা খেতে কিন্তু অপূর্ব লাগে। ধনে পাতার স্বাদটা কিন্তু আমার খুব ভালো লাগে, সেই জন্য এখানে ধনে পাতা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে আমি পুরটা ঠান্ডা হতে রেখে দিচ্ছি। পুরটা ঠান্ডা হয়ে গেলে আমরা যে ডোটা প্রিপারেশন করে রেখে দিয়েছিলাম বিটের, সেই পরোটার ডোটা আমি এখানে বেশ ভালো করে হাতে মথে নিয়ে তারপরে এখান থেকে আমি গোল গোল করে আমি লেচি কেটে নিচ্ছি। লুচিগুলো কিন্তু সম্পূর্ণ মাঝারি আকারে হবে, একদম লুচির মতো হবে না, আবার একদম রুটি বেলার মতো হবে না, কিন্তু একদম মাঝারি আকারে করে মানে ওগুলো এখানে প্রিপারেশন করে নিচ্ছি। বেশ ভালো করে এখানে আমি মোট এই এক বাটি আটার মধ্যে থেকে আমার চারটে মতো মানে পরোটা হয়েছে। তো আপনারা যখন বাড়িতে তৈরি করবেন পরিমাপগুলো কিন্তু নিজেদের ইচ্ছা অনুযায়ী নিতে পারেন। এরপরে আমি ডোয়ের মধ্যে থেকে বেশ ভালো করে এখানে বাটির মতো করে নিয়েছি। তারপরে এর মধ্যে বেশ ভরে ভরে পুর দিয়ে দিচ্ছি, আলুর পুর। এইভাবে একবার হলেও বাড়িতে আলুর পরোটা তৈরি করবেন। আলুর পরোটা তো নানান রকমভাবে খাওয়াই হয়, কিন্তু একবার যদি এরকমভাবে রান্না করে থাকেন বড় থেকে বাচ্চা প্রত্যেকে কিন্তু এটা পছন্দ করবেন, কারণ এটা কালারটা একদমই ভিন্ন, যেটা আমরা অনেকে এক্সপেক্ট করতে পারি না। আর বিটের গুণাগুণটা থেকে যায়, বিট খেতে অনেকেই পছন্দ করে না, এইভাবে বানিয়ে দিলে কিন্তু বিট খেতে সবাই পছন্দ করবে। আর যেহেতু এতে তেলের পরিমাপও খুব কমই ব্যবহার করা হয়, আর খুব একটা বেশি রিচ খাবার না, একটা হেলদি খাবারই বলা যেতে পারে। আপনারা চাইলে আমি এখানে যেখানে যেখানে তেল ব্যবহার করেছি আপনারা চাইলে কিন্তু সেখানে ঘিও ব্যবহার করে নিতে পারেন। এবার খুব ভালো করে পুরটা বেশ ভালো করে দিয়ে মুখটা খুব ভালো করে বন্ধ করে নিতে হবে, যাতে মুখে মানে পুর বেরিয়ে না আসে বেলার সময় বা ভাজার সময়, যাতে পুরটা ফেটে বেরিয়ে নিয়ে আসে, সেদিকে কিন্তু খুব ভালো করে খেয়াল রাখতে হবে। এরপরে আটা দিয়ে বেশ ভালো করে আমি এখানে খুব একটা পাতলাও না আবার খুব একটা মোটাও না, সেরকমভাবে আমি এখানে প্রত্যেকটা পরোটা বেলে নিচ্ছি। পরোটাগুলো কিন্তু একটু মোটা হবে, খুব একটা কিন্তু পাতলা হবে না, পাতলা করা যাবে না পরোটাগুলো, তাহলে কিন্তু ফেটে যাবে পরোটা, ফেটে গিয়ে পুর বেরিয়ে আসবে, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। দুপাশটা খুব ভালো করে সেঁকে নিয়ে তারপরে কিন্তু আমি ওপর থেকে একটু তেল দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। এই পরোটাগুলো খুব একটা মচমচে হবে না, আবার খুব একটা বেশি হালকা পাতলাও হবে না। এইগুলো আমি এখানে তেল দিয়ে ভাজছি, আপনারা চাইলে কিন্তু এখানে ঘি দিয়েও ভাজতে পারেন। খুব ভালো করে এপিট ওপিট করে মাঝারি আঁচে ভেজে নেব। ভালো করে সেঁকে নিতে হবে সবার প্রথমে। সেঁকে নেওয়ার পরে ভালো করে ভাজবেন, দেখবেন পরোটাগুলো খুব সুন্দর একটা ক্রিসপিনেস ভাব আসবে আর খেতেও অপূর্ব লাগবে। তাহলে ভিতরটা একটু কোনো রকমভাবে কাঁচা থাকবে না। হাই হিটে দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু পরোটাগুলো পুড়ে যাবে। ঠিক এরকম একই পদ্ধতিতে প্রত্যেকটা পরোটা আমি এখানে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পরোটার কালার কত সুন্দর এসেছে, তাই না? ঠিক এরকমভাবে পরোটাগুলো ভেজে নিচ্ছি। গরম গরম কিন্তু আমাদের এখানে বিটরুটের পরোটা তৈরি হয়ে গেছে। আশা করছি আজকের এই বিটরুটের আলুর পরোটাটা আপনাদের সকলেরই পছন্দ হয়েছে। পছন্দ হয়ে থাকলে কিন্তু নিজেদের স্বাস্থ্যকর খাবারের তালিকায় রাখতে কিন্তু এটাকে ভুলবেন না। আর আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লাগলো আর কবে বাড়িতে তৈরি করছেন সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে নিজের প্রিয় মানুষের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অবশ্যই কিন্তু লাইক, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মনের মতো রান্না করতে থাকবেন। ধন্যবাদ।